বিশ্বাস করি নিয়ম অনুযায়ী আপনাকে আমরা স্যার বলতে হবে, কিন্তু এই নির্বাচন সংস্কার কমিশন নামের যেই কমিশনটি আপনারা বসিয়েছেন, এই নির্বাচনী ব্যবস্থার জন্য এই কমিশনের কোনো প্রয়োজন নেই। নির্বাচন হল জনগণের ভোট ব্যবস্থা। যেই নির্বাচন হবে জনমুখী, গণমুখী, জনগণ থেকে আপনারা অভিজ্ঞতা নেবেন, জনগণের ভোট প্রত্যাশা করবেন এবং জনগণের রাষ্ট্র কায়েম করবেন। নির্বাচন কমিশনের আপনার কমিশনই যথেষ্ট। এই নির্বাচন আইন পরিবর্তন, পরিবর্তন এবং বাতিল করা, এই বাতিল করার জন্য আপনি যথেষ্ট। এই ষোলো কোটি মানুষের ভোট চাইবেন, তাদের কাছ থেকে কোন অভিজ্ঞতা নেবেন না। জনগণ যদি গত দিবসের মতো ভোট বর্জন করে এই বাংলার মাটিতে বিএনপির মতো বড় দল, যাদের দশ লক্ষ কর্মী বাহিনী মাঠ আছে, তারাও নির্বাচনকে গ্রহণযোগ্য করতে পারবে না। শুধুমাত্র বিপ্লবী গণজোট নয়, আপনারা জানেন জনগণের মঞ্চ চালু হয়েছে, যেই মঞ্চে স্বৈরাচারের বিচার হবে, নব্য স্বৈরাচারের বিচার হবে, দুর্নীতিবাদের বিচার হবে। আপনারা কিন্তু যারা জনগণের বিরুদ্ধে অবস্থান নেবেন তারা পালিয়ে যেতে বাধ্য হবেন। নির্বাচন কমিশনকে আমরা গণমুখী করতে চাই, গণতন্ত্রের দ্বারা সর্বজনীন করতে চাই। শুধুমাত্র বহুদলীয় গণতন্ত্রের নামে দুটা চারটা দল নিবন্ধন করবে, এটা চলতে দেওয়া যাবে না। সংসদ নির্বাচনে বাংলাদেশের যে কোনো নাগরিক প্রার্থী হওয়ার সুযোগ রাখে।